মান্নাদা স্কুটি আমাদের সম্বল govindpuri বা সবকিছুর জন্য।
দিল্লিতে এসেই প্রথম দিল্লির মোমোজ।
এই হলো আজকে govindpuri বাজার। এই যে হলো ইলিশ মাছ, এটা হলো আমার পছন্দের মাছ। Hello everyone, welcome back to our new blog. এখন ব্লগটা স্টার্ট করবো নাই ভেবেছিলাম, বিকেলে স্টার্ট করবো ভেবেছিলাম ভেবেছিলাম খাওয়া মানে খাওয়া দাওয়ার আগে একটু স্নান করে রান্না বান্না করে ঘুমিয়ে নেব, তারপরে খাবো। তো সমস্ত কিছু করতে করতে দুটো বেজেই গেছে, এক্স্যাক্ট দুটো বাজে এখন। খেতে বসেছি, খেয়ে দিয়ে ঘুমাবো, তাই ভাবলাম ব্লগটা স্টার্টই করি। এই আজকের মেনু হচ্ছে টক ডাল, গাঠি সেদ্ধ, আর এদিকে হচ্ছে আলু পেঁয়াজকলি ভাজা, এই সরি আলু পেঁয়াজ ভাজা, আর আমার কাঁচা লঙ্কা। এই যে পাগল করে দিচ্ছে আরেকজন, একই জিনিস পেয়ে গেছে ওর কার্টুন, আর এখানে মাথা খারাপ করে দিচ্ছে। ওর খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে একটু ঘুমাবো। বিকেলবেলা বাজারে যাব মাছ আনতে, কত দিন পরে govindpuri বাজারে যাব, তো খেয়ে নি আগে। এখন বাজে পাঁচটা পঞ্চাশ, চোখ কিছুতেই খুলছে না, ঘুম মানে ঘুম ভাঙছে না। তো এখন যাব বাজারে, বাজার তো যেতেই হবে। এখন যাব বাজারে, যাই আগে বাজারে কিছু জিনিস নিয়ে আসি, মাছ টাছ কিছু নিয়ে আসি, নিয়ে বেরোই। এই তো জুতো, এইটা আছে, আরো জুতো আদির বের করছে পাপা, এইটা রেখে দাও। কি করছে টুন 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 করে। Govindpuri যাব, এটা হচ্ছে মানে সুপার এক্সাইটেড, ওই জন্য। কি পাওয়া যায় দেখি, সবজি কি পাওয়া যায়, মাছ কি পাওয়া যায় দেখি। কারণ মোটামুটি এক সপ্তাহই নিয়ে আসার চেষ্টা করবো, কেন কি অর্ঘ্য কতটুকু যেতে পারবে এরপরে, কালকে যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ বোঝা যাচ্ছে না না ও কত মানে কীরকম কি ডিউটি থাকবে, কীরকম টাইমিং থাকবে, কিভাবে যাবে, কতক্ষণ লাগবে আসতে। তো ওই জন্য মোটামুটি নিয়ে আসবো একটু বাজার। বেরিয়ে পড়েছি আমরা, এখন বাজে ছটা। দিল্লিতে এখনো কি রোদ, বাপরে বাপ, গরম রোদ বিশাল এখনো। মান্নাদা স্কুটি নিয়েই যাচ্ছি আমরা এখন। মান্নাদা স্কুটি আমাদের সম্বল govindpuri বা সবকিছুর জন্য। বাজারে চলে এসেছি, আর এই govindpuri বাজারটা না মানে যেটাকে বলে দিল্লিতে Kolkata র বাজার, মানে যা চাইবে সবজি যা চাইবে সব পাওয়া যায় Kolkata তে। মানে আমরা যা যা খাই, মাছ যা চাইবে সব পাওয়া যায়, কিন্তু সব তো নেওয়া যাবে না। এখন ওই একটু পুঁই শাক নিচ্ছি, কচুরলতি নিয়েছি, এই টুকটাক জিনিস নিচ্ছি, একটু শাক নিয়ে নিয়েছি, মাছ। এখানে মাছের ভ্যারাইটি দেখলে না মনটা খুশি হয়ে যায়, এত মাছের ভ্যারাইটি, মানে এক্স্যাক্ট Kolkata র বাজার। এখানে সব দোকানদাররা, সবজিওয়ালারা কম, মাছওয়ালারা সব দোকানদাররাই বাংলায় কথা বলে। তো এটা হচ্ছে সবথেকে বেশি ভালো লাগে, সবাই বাঙালি, কিনছেও বাঙালি, বিক্রি করছেও বাঙালি, আর খুব কম দামে ভালো মাছ পাওয়া যায়। এত ভ্যারাইটি। আমরা কি কি মাছ নিয়েছি সেটা বাড়িতে গিয়ে দেখাচ্ছি, এখন আর দেখাচ্ছি না, কি কি নিয়েছি সেটা বাড়িতে গিয়ে দেখাচ্ছি।
দিল্লিতে এসেই প্রথম দিল্লির মোমোজ। কে খাবে মোমোজ?
আদি
এটা কি বাবা? কি করছো তুমি? হ্যাঁ, কি করছো তুমি? কেন
গরম
গরম, ওই জন্য ফুঁ দিচ্ছ? আচ্ছা ঠিক আছে।
এই হলো আজকে Govindpuri বাজার, দেখাচ্ছি। যেগুলো যেগুলো পাই না সেগুলোই নিয়ে এসেছি। এটা হলো কলমি শাক, পুঁই শাক, সব থেকে পছন্দের জিনিস হচ্ছে কচুর লতি। উচ্ছেটা পাই কিন্তু তাও নিয়ে নিলাম, উচ্ছেটা খাওয়া হয়। কাঁকরোল, কাঁকরোল তো পাওয়া যায় না, কাঁকরোল,
One, two, three, four, five, six, seven, eight, nine, and four, nine, four.
পটল, আর হলো পাকা কুমড়ো, যেটা ওখানে পাওয়া যায় না, পাকা কুমড়ো। এই হলো পাকা কুমড়ো, পাকা না ওগুলো মানে কাঁচা, অল্প একটু একটু সময় পাকা স্টার্ট করে, এত পাকা ভালো কাম কুমড়ো পাওয়া যায় না।
পাওয়া যায়, এতটা ভালো কোয়ালিটি পাওয়া যায় না।
আছে শশা, এটা তো নর্মাল জিনিস। এবার মাছ দেখাচ্ছি কি মাছ এনেছি। আচ্ছা ফ্রুটস এখানে লিচু নিয়েছি, আর নিয়েছি এখানে জাম,
আই খাবে।
জাম আদি খাবে। আমি এবার এবারের গরমটাতেই ভাবছিলাম যে বছরটা ছেলেটাকে লিচু খাওয়াতে পারবো না। জাম একবারই পেয়েছিলাম ওখানে, মানে তিন চার সপ্তাহ আগে এক পুষ্পিতাদি যখন এসেছিল তখন পেয়েছিলাম জাম, একবারই, একদিনই পেয়েছি, আর পাইনি। আর মনে মনে ভাবছিলাম যে লিচু খাওয়াতে পারবো না এবারে গরমটাতে। তো যাই হোক, ভগবান বলো ইউনিভার্স বলো যেই হোক, এই ইচ্ছেটা পূরণ করে দিয়েছে যে লিচু ঠিক পেয়েই গেছি। এখানে এসে লিচু দেখলাম আছে, বিক্রি হচ্ছে, তাই লিচু নিয়ে আসলাম ওর জন্য। লিচু নিয়ে এসেছি। মাছ এখন কোথায় রাখবো, কিভাবে রাখবো দেখছি এখন, কারণ ওদের এখানে ওই টিফিন বক্স নেই, কন্টেনার টিফিন বক্স, দেখি কিসে রাখা যায় এখন। এই যে হলো ইলিশ মাছ, এটা হলো চিংড়ি। এই প্লাস্টিকে করেই সব রেখে দিচ্ছি, যখন যেটা ইউজ করব সেটা বার করে নেব, কারণ টিফিন বক্স নেই ওদের। ছেলের জন্য জ্যান্ত শিং মাছ, এখানে এসছি একটু জ্যান্ত মাছ খাওয়াই। এই যে জ্যান্ত শিং, যাই হোক আজকে কাটিয়ে এনেছি।
আর জ্যান্ত নেই।
এই যে ভেটকি মাছ।
আর এটা হলো আমার পছন্দের মাছ, ফলি মাছ বা ফলই মাছ। এ বাবা দু টুকরো করে দিয়েছে, মাঝখান দিয়ে আর মাছ বার করেনি। এই যে ফলি মাছ, ফলুই মাছ যাই বলো, এটা হলো আমার পছন্দের মাছ। সমস্ত বাজার রেখে রুটি আর ভেন্ডি আলু ভাজা করা হয়েছিল। তো ডিনার এখন কমপ্লিট হয়ে গেছে, রেডি হয়ে গেছি শোয়ার জন্য। অর্ঘ্য ছেলেকে নিয়ে চলে গেছে শুতে। আর কালকে সকালবেলা তো ওকে অফিস যেতে হবে, ওকে একটু তাড়াতাড়ি বেরোতে হবে এখান থেকে, কারণ এখান থেকে ডিস্টেন্সটা অনেকটা বেশি। তো তো চলুন আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, কমেন্টস করতে ভুলবেন না। তো আজকের মতন টাটা।